নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের এক ফেব্রুয়ারি শনিবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর ছয়টা বেজে ষোলো মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে ছাব্বিশ মিনিটে। তিথি শুক্লাপক্ষের তৃতীয়া, নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। অভিজিৎ সময় এগারোটা বেজে উনত্রিশ মিনিট থেকে বারোটা বেজে তেরো মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল নয়টা বেজে দুই মিনিট থেকে দশটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল সাতটা বেজে উনচল্লিশ মিনিট থেকে নয়টা বেজে দুই মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নতুন কিছু তৈরি করবেন, সেই কাজ শুরু করতে পারেন। গৃহকর্মীরা আজ ঘরোয়া পর্যায়ে কিছু পরিবর্তন আনতে আগ্রহী বলে মনে হতে পারে। আপনি শৈশবের বন্ধুর সাথেও দেখা করতে পারেন। অন্যান্য দিনের তুলনায় আপনার স্ত্রী আপনার যত্ন নেবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আজ আপনি ভাগ্যবান হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনাদের দুজনের বোঝাপড়া খুবই ভালো, সেই জন্যে আপনাদের একসঙ্গে সময় কাটাতে খুব ভালো লাগবে। এই সম্পর্ককে এরকমই করে রাখুন। আনন্দ করার জন্যে আপনারা দুজন কোথাও বাইরে ঘুরতেও যেতে পারেন অথবা কেনাকাটাও করতে পারেন। ব্যবসা চাকরি, আপনার আশাবাদ বজায় রাখতে হবে। এমনকি যদি আপনি মনে করেন যে আর্থিক পরিস্থিতি আপনার প্রত্যাশা অনুযায়ী চলছে না। মহিলারা যদি একটি গৃহশিল্প শুরু করতে চান তবে আজকের দিনটি শুভ হবে। দাপ্তরিক কাজে মনোযোগ বাড়াতে হবে। আজ ছাত্রছাত্রীরা তাদের রেজাল্ট দেখে খুশি হবেন এবং যারা ব্যবসা বা চাকরিতে রয়েছেন তারাও দীর্ঘদিনের পরিশ্রমের ফলাফল আজ পাবেন। তাই আজ নিজেই নিজেকে বাহবা দিন। আজকে একসাথে অনেক বেশি আয় হবে, কিন্তু তবুও আয়ের চিন্তা বাড়বে। এর মানে হল ভালোর সাথে কিছু খারাপও আসবে। কোনভাবে ব্যাংক অ্যাকাউন্ট জমা করে নিন, যতটা খরচ হচ্ছে ততটা এসে গেলেই অনেক। স্বাস্থ্য, কিছু লোককে তাদের স্বাস্থ্যের উন্নতির জন্য ডাক্তার পরিবর্তন করতে হতে পারে। আজ আপনি নিজের শরীর নিয়ে বিব্রত হবেন না, কিন্তু আপনার কোন নিকজনের অসুখের খবরে আপনি চিন্তায় পড়বেন। আপনার চিন্তা অনেক বেড়ে যাবে, এই জন্য আপনাকে নিজের খেয়ালও রাখতে হবে যাতে আপনার স্বাস্থ্য খারাপ না হয়। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনাকে মানসিক শান্তি দেবে। দীর্ঘদিন পর স্বাধীনভাবে বসবাস করতে পারবেন, এমন কিছু রোমাঞ্চকর পরিকল্পনা তৈরি হওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বিবাহিতদের জন্য দিনটি ভালো, সন্ধ্যায় একসঙ্গে সময় কাটালে মন আনন্দিত হবে। প্রেম জীবন পরিচালনার জন্য কিছুটা চাপ হতে পারে। আপনাকে পাখিদের খাওয়ানোর পরামর্শ দেওয়া হচ্ছে, এটি আপনার জন্য শুভ।
আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ আপনি নিজের পরিকল্পনাকে বিকশিত করার সুযোগ পেতে পারেন। এই সুযোগের পুরো লাভ ওঠান, এর ফলে আপনি শিক্ষামূলক ক্ষেত্রেও সফলতা পাবেন। কোনোরকম সুযোগকে হাতছাড়া করবেন না, কারণ এই সুযোগ ভবিষ্যতে আপনার সফলতার দরজা খুলে দিতে পারেন। ব্যবসা, চাকরি, আর্থিক বিষয়ে আজ বিচক্ষণতা এবং চিন্তাভাবনা, চিন্তা করুন এবং সিদ্ধান্ত নিন। আপনার টাকা নিয়ে একটু বেশি দায়িত্বশীল হন। আপনি যদি একটি বড় ব্যবসা শুরু করার কথা ভাবছেন, তবে আপনি শুভ সময় দেখে এটি শুরু করতে পারেন। কাজের পরিবর্তনের বিষয়ে আপনি যে নীতিগুলি তৈরি করেছেন তাতে সাফল্যের পূর্ণ সম্ভাবনা রয়েছে। আজ হয়তো আপনার ওপর আরও কিছু দায়িত্ব চাপবে। আপনার সদব্যবহার আপনাকে সকলের প্রিয় করবে এবং ভবিষ্যতে আপনি আপনার প্রতিষ্ঠানের যে জায়গায় পৌঁছতে চান সেখানে আপনার ভালো ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। ব্যবসা সংক্রান্ত ব্যাপারে বেড়ে যাওয়া কাজ থেকে সামান্য প্রাপ্তি ঘটবে। হতে পারে যখন এরকম দেখা যাবে যে সমস্ত কাজ সঠিক লক্ষ্যেই এগোচ্ছে, তখনও হঠাৎ অনিশ্চিত পাহাড়ের মতো বাধা আপনার পথ আটকাতে পারে। আপনার নিজের কাজে সফলতা পাবার জন্য সবসময় চেষ্টা করে যেতে হবে, যাতে আপনি নিশ্চিতভাবে ধীরে ধীরে সফলতার দিকে এগিয়ে যাবেন। শীঘ্রই আপনার সমস্ত বাধা দূর হবে। স্বাস্থ্য, আজ আপনার ফিটনেস প্রত্যাশার চেয়ে কম হতে পারে। আপনার স্বাস্থ্য নিয়ে কাজ করার সময় আরও চিন্তাশীল হন। আজ আপনি দেখবেন যে আপনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। এটা আপনাকে গভীর চিন্তায় ফেলবে, যাতে আপনার মানসিক দ্বিধাও থাকবে। আপনি চকিত থাকুন আর নিজের প্রয়োজন মতো উপায়ও করে রাখুন, এতে আপনি হালকা বোধ করবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি জীবনে একটি নতুন দিক নিয়ে আসবে। মহিলারা আজ নিজের জন্য কেনাকাটা করার সিদ্ধান্ত নেবেন। আপনার কোনো প্রতিদ্বন্দ্বী সামাজিক ক্ষেত্রে আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করতে পারে, সতর্ক থাকুন। আজ সন্ধ্যায় কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আপনার সঙ্গীর কাছে আপনার অতীতের কথা বলার প্রয়োজন নেই, এটি আপনার মধ্যে উত্তেজনা বাড়াতে পারে। প্রেমের সম্পর্কের মধ্যে রোমান্স আনার চেষ্টা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনাকে নিজের আশেপাশের কিছু লোকের সাথে সাবধান থাকার প্রয়োজন, কারণ তারা আপনাকে ঈর্ষা করে। আপনার বিচার যদি তাদের জন্যে ঠিক নাও হয় তাহলেও তাদের কাজ আর দায়িত্বের ওপর মনোযোগ দিন। এরকম করলে সবকিছু ঠিক থাকবে। ব্যবসা, চাকরি, বৃশ্চিক রাশির একজন সহকর্মী আপনাকে ব্যবসা সংক্রান্ত কিছু তথ্য দেবেন। আপনাদের মধ্যে কেউ কেউ ঋণের শেষ কিস্তি পরিশোধে সফল হবেন। সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ হতে পারে। কর্মরত ব্যক্তিদের অফিসার ও সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে।
সহকর্মীদের মধ্যে অশান্তি দেখা দিতেই পারে। অনেকেই আছেন যারা শান্তি বজায় রাখতে পারেন না, কিন্তু আপনি যদি তা পারেন তাহলে আপনি সম্মানিত হবেন তাদের চোখে। যদিও আপনার আয়ের স্থিরতা আছে, ইদানিং আপনার খরচও খুব বেড়েছে, যাতে আপনার খরচ আপনার আমদানিকে ধুয়ে মুছে দিচ্ছে। আজকে আপনাকে সাবধান হতে হবে টাকার ব্যাপারে ও এক এক পয়সা বাঁচাতে হবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার কঠোর পরিশ্রম এবং ভাগ্যের জন্য পুরস্কৃত হবেন। এর মাধ্যমে আপনি সব দিক থেকে সেরাটা পাবেন। কোনো মূল্যবান জিনিস হারানো বা চুরি হওয়ার সম্ভাবনা আছে, সতর্ক থাকুন। অভিভাবকরা তাদের সন্তানদের উজ্জ্বল ভবিষ্যতের কথা ভাবতে পারেন। আপনার স্ত্রীর সাথে সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হতে পারে। প্রেমময় জীবনযাপনকারীরা আজ খুশি হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনি সমস্ত দুশ্চিন্তা আর চিন্তাকে পিছনে ছেড়ে নিজের পরিবারের সাথে কিছু সময় কাটাতে চাইবেন। এই সময় নিজের লোকেদের সাথে নিজের ভালোবাসা জানানোর জন্যে সবথেকে শুভ সময়। ঈশ্বরকে ধন্যবাদ জানান যে আপনার পরিবার আপনার সাথে আছে। নিজের লোকেদের সঙ্গর পুরো আনন্দ নিন, কারণ এরকম সময় সর্বদা থাকে না। ব্যবসা, চাকরি, অতীতে করা বিনিয়োগ থেকে আজ আপনি সুবিধা পাবেন। লাভের কারণে অর্থনৈতিক সমৃদ্ধি হতে চলেছে। মেডিকেল স্টোর মালিকরা প্রত্যাশার চেয়ে বেশি অর্থ লাভ করবেন। ব্যবসা সংক্রান্ত কার্যক্রম সম্পর্কে গুরুত্ব সহকারে চিন্তা করুন। আজ চাকরিতে দীর্ঘদিনের সমস্যার অবসান হতে পারে। যারা সরকারের সহযোগিতায় ব্যবসা করেন এবং যারা সরকারি চাকরি করেন তাদের পক্ষে আজকের দিনটি শুভ। আজকের শুভদিনের সম্পূর্ণ সুযোগ গ্রহণ করুন। আপনি যদি জমি জায়গার ব্যাপারে কোন সরকারি মামলায় ফেঁসে গেছেন তো আজ কোন শুভ সংবাদ পেতে পারেন। দীর্ঘ সময় ধরে চলে আসা কোনো মামলা থেকে আজকে ছুটকারা পাবেন। এই সফলতায় আপনার খুব শান্তি হবে, কিন্তু আপনি এটাকে ভালো করে বুঝে শুনে চলুন যতক্ষণ না সম্পূর্ণরূপে মুক্তি পাচ্ছেন। স্বাস্থ্য, গ্যাস ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা হতে পারে। যতটা সম্ভব তরল পান করুন। আজ আপনি কিছুটা শান্ত থাকবেন, যা অন্যের নজরে ও আসবে, কিন্তু ভিতর থেকে আপনি বিব্রত হয়ে রয়েছেন। মানসিক চিন্তা বেশি থাকবে, তাই আজ শান্তি পেতে হলে বন্ধুবান্ধব আর পরিবারের লোকজনদের সাথে সময় কাটান। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। পরিবার, যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আপনার পরামর্শকে বেশি গুরুত্ব দেওয়া হবে। আজ আপনি মজার দিকে বেশি মনোযোগ দেবেন। আপনার স্ত্রীর সাথে আপনার সন্দেহ দূর করা আপনার পক্ষে উপকারী হবে। প্রেমে দুঃখ অনুভব করতে পারেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনি নিজেকে পরিবারের সাফল্যের সমাধান করতে দেখবেন। নিজের সমস্যা সমাধানের জন্যে নিজের তীক্ষ্ণ চিন্তাধারা আর সঠিক নির্ণয় নেওয়ার ক্ষমতার ওপর নির্ভর করবে। সমস্ত সমস্যার জন্যে হয়তো টেনশন মধ্যে এসে যাবেন। ব্যবসা, চাকরি, অর্থ লাভের জন্য আজ আপনার কাজ সময়মতো করুন। বৃত্তাকার। এমন কারো পরিকল্পনায় জড়িয়ে পড়া এড়িয়ে চলুন যা আপনি নিজেই সন্দেহজনক মনে করেন। হোটেল, রেস্তোরাঁ ব্যবসায়ীদের ব্যবসা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্যে বট কোনো চুক্তি পেতে পারেন। বেআইনি কার্যকলাপ থেকে দূরে থাকা সরকারি জনগণের জন্য গুরুত্বপূর্ণ। আপনার কর্মজীবনে আজ কোনো উন্নতি হবে, এর জন্য আপনাকে বর্তমান চাকরিও ছাড়তে হবে না। হতে পারে এই সময় কোনো পদোন্নতির কোন তেমন সুযোগ নেই, তবে আপনি যাতায়াতের খরচা পেতে পারেন। যাই পান আনন্দ ও কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করুন। আজ কোন নতুন বিনিয়োগ করবেন না। আপনার গ্রহস্থিতি আজকে বদলে যাচ্ছে, তাই জীবনে অনেক পরিবর্তন আসবে। এখন থেকেই অর্থ সংক্রান্ত ব্যাপারে সাবধান হন। স্বাস্থ্য, যাদের লিভার সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের নিজেদের বিশেষ যত্ন নেওয়া দরকার। আজ আপনাকে রাস্তায় চলার সময় প্রচণ্ড সতর্ক থাকতে হবে। আপনার তারা এই সংকেত দিচ্ছে যে যদি আজ আপনি কোথাও যাওয়ার কথা ভেবে থাকেন তাহলে সেটা বাতিল করুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সাহসিকতা বৃদ্ধির দিন হবে। ঘরোয়া বিষয়ে হঠাৎ করে বেড়ে যাওয়া দায়িত্বের বোঝা সামলাতে কেউ আপনাকে সাহায্য করতে পারে। নতুন বিবাহিতরা রোমান্সে পুরো সময় কাটাতে চলেছেন। অবিবাহিতরা বিয়ের জন্য অনলাইন পদ্ধতি অবলম্বন করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। ছোট ছোট বিষয়ে আজ আপনার নিজের পরিবারের লোকেদের সাথে ঝগড়া হতে পারে। আজ আপনি নিজেকে হয়তো একলা অনুভব করবেন। আজ আপনি অনুভব করবেন যে আপনার পছন্দ আপনার পরিবার বর্গের পছন্দের থেকে একেবারে আলাদা। আপনার বাড়ির গুরুজনদের আপনার পছন্দ হয়তো একটু অদ্ভুত লাগবে, কিন্তু আজ হল ধৈর্য ধারার দিন। আর সে যাই হোক না কেন আপনাকে এই বিষয়ের মূল্য দিতে হবে যে আপনার পরিবারবর্গ এত ভিন্নতা সত্ত্বেও একে অপরকে ভালোবাসে। ব্যবসা, চাকরি, আয় বৃদ্ধির জন্য কিছু ভিন্ন পরিকল্পনা করবেন। আপনার ক্রেডিট এবং ডেবিট কার্ড নিরাপদ রাখুন। আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা ইস্পাত ও ধাতু ব্যবসা করছেন তারা আজ ভালো লাভ করবেন। চাকুরিজীবীদের জন্য পরিস্থিতি আপাতত একই থাকবে। আজ আপনি যা শিখবেন তা হল, আপনি যদি চান যে কোন কিছু ঠিকভাবে হোক তাহলে আপনাকে নিজেকেই দেখতে হবে। আপনাকে ভাবতে হবে অন্য কেউ যদি কাজ করেও দেয় তবু শেষ পর্যন্ত আপনাকে একবার দেখতে হবে যে সেটা ঠিকমতো হলো কি না। যদি আপনি নিজের লাভকে বেশি বাড়াতে চান তো এই ব্যাপারে আজ খুব চেষ্টা করুন।
যদিও এটা খুব মুশকিলই হবে, তাই যা পারেন তাই করুন। ঠিক সময় ঠিক চেষ্টা করলে লাভ পেতে পারেন। স্বাস্থ্য, বয়স বৃদ্ধির কারণে সৃষ্ট সমস্যাগুলি আজ আপনাকে কিছুটা স্বস্তি দিতে পারে। আজ আপনার চোখকে আরাম দিতে হবে, কেননা বেশিক্ষণ পর্যন্ত টিভি বা কম্পিউটারে বসে থাকলে চোখা খারাপ হতে পারে। আজ চোখ ব্যথা হতে পারে, তাই চিন্তা কম করুন, চেষ্টা করবেন সময়ে সময়ে চোখকে আরাম দিতে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি কিছু মানসিক উদ্বেগ থেকে মুক্তি পেতে পারেন। বাড়ির উন্নতির পরিকল্পনাগুলি বাস্তবায়ন করতে বাস্তু সম্পর্কিত নিয়মগুলি অনুসরণ করতে ভুলবেন না। আপনার স্ত্রীর প্রতি সর্বদা বন্ধুত্বপূর্ণ এবং প্রেমময় আচরণ করুন। গোপনে প্রেম করলে একটু সাবধান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। অনেক কাজ একসাথে চলবে। আজ আপনার বাড়িতে বিদেশ থেকে অতিথি আসার সম্ভাবনা আছে। নিজের সব হয়রানিকে দূরে রেখে নিজের বন্ধু আর আত্মীয়দের সাথে আনন্দ করান। ব্যবসা চাকরি, আজ আপনি বাড়ির জন্য কিছু নতুন জিনিস কিনতে পারেন। গত কয়েকদিন ধরে আপনার ব্যবসায় যদি কোনো উত্তেজনা চলছিল, আজ তা শেষ হয়ে যাবে। আজ আপনি অফিসে আপনার কাজ সম্পূর্ণ করতে সক্ষম হবেন। আপনার সহকর্মীদের একটু ভালোভাবে জানার জন্য আজ একটি দুর্দান্ত দিন। আপনি যদি বিভিন্ন ধরনের কাজ হাতে নেন তাহলে আপনার লাভ হবে। এতে আপনি আপনার কাজের উপভোগ করবেন এবং একই সঙ্গে জীবনে এগিয়ে যাওয়ার জন্য নতুন নতুন বিষয়ে নিজেকে দক্ষ করুন। আজ আপনি কোনো ভালো কাজের জন্য দান করবার কথা ভাববেন। আপনার যদি খুশি হয় তো আপনি এরকমই করুন। এই সামান্য কারণে আপনার ব্যাংক ব্যালেন্সে কোনো প্রভাব পড়বে না। এইসব দিনগুলোতে আপনার খরচা করতে খুব ইচ্ছে করবে, কিন্তু সংযম রেখে চলুন। স্বাস্থ্য, আপনার পায়ের উপর খুব বেশি চাপ দেবেন না, কারণ তারা আজ আপনার দুর্বল স্থান হবে। আপনার পাকে একটু বিশ্রাম দিন। আজ আপনি শারীরিক ও মানসিকভাবে সুস্থ বোধ করবেন, এই জন্য আপনি নির্দ্বিধায় কাজ করে যান। আজ যদি মানসিক চাপ কম হয় তো আপনি আপনার বন্ধুবান্ধব ও পরিবারের লোকজনের সঙ্গে আনন্দ করতে সমর্থ হবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ আপনার পক্ষে থাকবে। আপনার ইচ্ছা শক্তি বাড়ানোর চেষ্টা করা উচিত। আপনার পারিবারিক বিষয়ে বাইরের কাউকে হস্তক্ষেপ করতে দেবেন না। আপনার স্ত্রীর কোনো ইচ্ছা পূরণ করার চেষ্টা করবেন। অবিবাহিত রাশির জাতকরা খুব খুশি হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়।
নিজের মুডে একটু পরিবর্তন অনুভব করবেন। আর এই কারণে কোনো কাজে আপনার মন লাগবে না। নিজের খিটখিটে ব্যবহারের ওপর নিয়ন্ত্রণ রাখুন। এটা কিছু সময়ের ব্যাপার, আপনি আবার সামান্য ব্যবহার করতে শুরু করবেন। ব্যবসা চাকরি, আজ আপনাকে আপনার বোনকে আর্থিকভাবে সাহায্য করতে হবে, পড়ে যেতে পারে। নতুন কাজ এবং নতুন ব্যবসায়িক চুক্তি হতে পারে। খাদ্য সংক্রান্ত ব্যবসায় বিশুদ্ধতার যত্ন নিন। কোন নতুন কাজ শুরু করার আগে আপনার স্ত্রীর সাথে পরামর্শ করা ভালো হবে। যারা ম্যানেজমেন্টের চাকরির সাথে জড়িত তারা ভালো অগ্রগতি পাবেন। আপনি আরও অনেক সুযোগ পাবেন সামনে এগিয়ে যাওয়ার। কেউ কেউ হয়তো নিজের কাজের জন্য স্বীকৃতিও পেতে পারেন। আপনাকে অনেক কিছুই দেবে আপনার প্রতিষ্ঠান, আর তার বদলে আপনাকেও আপনার সহকর্মী এবং ঊর্ধ্বতন কর্মচারীদের সামনে দেখাতে হবে আপনি কি দিতে পারেন। আপনার দৃঢ় সংকল্প আর সাহসের ফলে আপনি আয় বাড়াতে সক্ষম হবেন। এই সময়ে এটা প্রয়োজনীয় যে আপনি যে কোন কাজই মন দিয়ে করুন। নিজের অনুভবিতা আজ সৃষ্টিধর্মী শক্তির জন্য অর্থ আপনা আপনি আপনার কাছে আসবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের ক্ষেত্রে স্নায়ু সংক্রান্ত সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ব্যাপারে গাফিলতি করা উচিত নয়। আজ আপনি বুঝতে পারবেন যে চিন্তার মাত্রা বাড়বে আর স্ফূর্তি কম হবে। আপনি যে কোন অপ্রত্যাশিত খবরে চিন্তাকে বাড়তে দেবেন না। আপনি মাথা ঠান্ডা রাখুন আর বেশি চিন্তা করবেন না। কিছু যোগা আর আরাম করুন, তবেই আপনি ভালো ফল পেতে পারেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো। অবিলম্বে মানসিক সমস্যার সমাধান খুঁজে বের করার চেষ্টা করতে হবে। আপনি যদি বিবাহিত হন, আপনি আপনার স্ত্রীর সাথে কেনাকাটা করতে যেতে পারেন। প্রেমময় জীবনযাপনকারীরা আজ খুশি হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। যদি আপনি নিজের পরিজন অথবা বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে চান তাহলে সময় এসে গেছে। আপনার এই ভ্রমণে কোনো বাধা আসবে না। আজকে আপনার জীবনে যে কোনো বিষয় অশুভ না কেন তার সংশোধন বুঝে শুনে করবেন। ব্যবসা চাকরি, আর্থিকভাবে আপনি কিছু অপ্রত্যাশিত আয় পেতে চলেছেন। যে কোন টাকা লেনদেনের জন্য আপনার নিজের যে কারো সাথে কথা বলা উচিত। ব্যবসায় পরিকল্পিত কাজের গতি জোরদার হবে। কোনো কাজ সম্পন্ন করতে সহকর্মীর সাহায্য নিতে হতে পারে। সরকারি বিষয়ে কাগজের কাজ খুব সাবধানে করুন। সম্প্রতি আপনার ব্যবসায় কোন সমস্যা দেখা দেওয়ার জন্য আপনি একজন অংশীদার খুঁজছেন। বাইরের কোনো অংশীদার নেওয়ার চাইতে বাড়ির কাউকে নিলেই ভালো। একসঙ্গে কাজ করা সকলের পক্ষে সম্ভব নয়।
যেসব ব্যবসায়ীরা ব্যাংকিং সেক্টরে কাজ করেন হতে পারে তাদের দায়িত্ব বেড়ে যেতে পারে। যদি কঠোর পরিশ্রম করেন তো আপনার শুধু যে আর্থিক লাভ হবে তাই নয়, আত্মবিশ্বাসও বাড়বে আর ব্যাংক অ্যাকাউন্টও বাড়বে। এই ব্যবসা থেকে আপনার পয়সা ও ব্যবসা দুটোতেই উন্নতি হবে। স্বাস্থ্য, পুষ্টিতে পূর্ণ সুস্বাদু খাবার তৈরি করতে সময় নিন। তোমার শরীর তোমাকে ধন্যবাদ দেবে। আপনি আগামী দিনে অনিয়ন্ত্রিত খাওয়া দাওয়ার অভ্যাস করে ফেলতে পারেন, তাই আজই একটা নতুন তালিকা তৈরি করুন আর সুস্থ জীবনযাত্রাকে গ্রহণ করুন। পরিপাক ক্রিয়া সম্বন্ধিত সমস্যা হবার সংকেত রয়েছে, তাই আপনি খাবার দাবারের প্রতি নজর দিন এবং সহজ ব্যায়াম করুন। এক ঘন্টা ধরে যোগা করলে আপনার শরীর ঠিক থাকবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি উপকারী হতে চলেছে। বাবা মায়েরা বিদেশে স্থায়ী হওয়া সন্তানদের দেখার কথা ভাবতে পারেন। আপনার জীবনসঙ্গীর মানসিক সমর্থন আপনার কাজের ক্ষমতাকে নতুন শক্তি যোগাবে। আপনি যদি কারো সাথে নতুন সম্পর্কে জড়িয়ে থাকেন তবে আপনাকে তাদের সময় দিতে হবে। আজ আপনার শুভ রং হালকা বাদামি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। হয়তো আপনার আর আপনার পরিবারের সিদ্ধান্ত একে অপরের সাথে মেলে না, তাও আজ আপনি তাদের সহযোগকে মূল্য দেবেন। আপনি এরকম অনুভব করবেন যে হয়তো আপনার আর আপনার পরিবারের সিদ্ধান্ত মেলে না, তবুও তার থেকে বেশি আপনাকে আর কেউ বোঝে না। আপনিও তাকে দেখান যে আপনি তাকে কতটা ভালোবাসেন। ব্যবসা, চাকরি, দিনের শেষে আপনার কিছু অতিরিক্ত আয়ের আশা করা উচিত। আপনি রিয়েল এস্টেট কেনার পরিকল্পনা করতে পারেন। আপনি আজ আপনার ব্যবসার কিছু স্থগিত পরিকল্পনা সম্পূর্ণ করবেন। কর্মক্ষেত্রে মিথ্যা বলবেন না, অন্যথায় আপনি সমস্যায় পড়তে পারেন। আপনার সামনে আসা চ্যালেঞ্জগুলি দেখে আপনি উপভোগ করবেন। আপনার মনে হবে যে সাফল্যের আগুন আপনার সামনে জ্বলছে। তাই এগিয়ে যান এবং দেখুন যে এই আগুন আপনাকে কোথায় নিয়ে যায়। শেষে আপনি অবাক হবেন যখন পৌঁছবেন, আপনি জানতেও পারবেন না আর আপনার আর্থিক স্থিতি মজবুত হয়ে যাবে। এতে আপনি খুব খুশি হবেন। জানবেন যে এটা আপনার নিরলস পরিশ্রম আর নিষ্ঠার ফল যা আপনি আজকে বেশি আয় করছেন, এর লাভ ওঠান। স্বাস্থ্য, ক্লান্তি ও অনিদ্রার মতো সমস্যা হতে পারে। এ সময় সঠিক বিশ্রাম নেওয়াও জরুরি। আজকে আপনি বেশি এক্সারসাইজ করতে পারবেন না, তার জন্য আপনাকে অলসতার বিরুদ্ধে গিয়ে বেশি করে এক্সারসাইজ করার দিকে নজর দিতে হবে। ঠিক করে এক্সারসাইজ না করবার জন্য আপনার এইসব অসুবিধার কারণ পরে খোঁজবার থেকে এক্ষুনিই বার করতে হবে। ভালোভাবে এক্সারসাইজের জন্য জিমে যাওয়া শুরু করুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দে ভরপুর হবে। শিক্ষার্থীরা তাদের নতুন সেশন নিয়ে উত্তেজিত হবে।
কিছু লোক হিংসার বশবর্তী হয়ে আপনার পিছনে আপনার সমালোচনা করতে পারে। আপনি যদি বিবাহিত হন তবে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক দৃঢ় থাকবে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকে আপনি নিজেকে অসৎ সঙ্গে জড়িত পাবেন, যার ফলে আপনার আমেজ নষ্ট হতে পারে। আপনাকে একটু সাবধানে চলতে হবে, কারণ মানুষ নিজের সঙ্গতির জন্যে জানা যায়। অসৎ লোকদের জন্যে আপনার অনেক ক্ষতি হতে পারে। ব্যবসা, চাকরি, প্রিয় বন্ধুর কাছ থেকে আজ আর্থিক সাহায্য করতে হতে পারে। ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। আপনার কর্মক্ষেত্রে বিশদ বিবরণে আরও মনোযোগ দিন। আপনি আপনার বর্তমান চাকরিতে দুর্দান্ত পারফর্ম করে পেশাদার উচ্চতা স্পর্শ করতে পারেন। কর্মবিষয়ক কোন ঝামেলা আপনাকে চিন্তিত করতে পারে, তবে নিজের চোখকে মূল লক্ষ্যে রেখে এগোলে কোনো সমস্যা হবে। মাথা ঠান্ডা রাখুন। আপনার বুদ্ধিদীপ্ত ও চটজলদি সিদ্ধান্ত আপনাকে ঠিক পথে নিয়ে যাবে। আজ এই সংকেত দিচ্ছে যে আপনাদের মধ্যে কারুর কারুর নিজের অচল পৈতৃক সম্পত্তি থেকে লাভ হবে। এটাও হতে পারে আপনার কাছে কোনো বিশেষ সম্পত্তি হিসাবে আসতে পারে। আজকের দিনটি এই কারণও আপনার জন্য গুরুত্বপূর্ণ, কেননা আজ আপনি দীর্ঘদিন ধরে চলে আসা কোনো পূর্বঋণ থেকে মুক্তি পেতে পারেন, কারণ এখন জীবনে অন্তত আপনি স্বস্তির শ্বাস নিতে পারবেন। স্বাস্থ্য নিশ্চিত করুন যে আপনি জীবনে একটি স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখুন। খারাপ অভ্যাসের মধ্যে পড়া সহজ হতে পারে। আপনি সমস্ত কিছু নিয়ে বিব্রত থাকবেন। সময়ের ওপরে কারুর হাত নেই, কিন্তু আপনি নিজের কাজকে চালিয়ে যেতে পারেন। এই জন্য ভালো অভ্যাসগুলি বজায় রাখুন এবং সবসময় খুশি থাকবার চেষ্টা করুন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার গুরুত্ব জানুন পারে। আপনি অস্বস্তি অনুভব করেন এমন পরিস্থিতিতে যাওয়া এড়িয়ে চলুন। আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত সমস্যাগুলি ভাগ করে নেওয়া আপনার মনের বোঝাকে লাঘব করবে। প্রেমময় জীবনযাপনকারী লোকেরা আজ তাদের প্রিয়জনের সাথে খুব খুশি হবেন। কমলা রং আজ মহিলাদের জন্য খুব শুভ হতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনি নিজের লোকেদের সাথে খুব আনন্দ পাবেন। আপনার প্রতি তাদের ভালোবাসা আর ইজ্জত দেখে আপনি খুব খুশি হবেন। আর আপনিও আপনার প্রিয়জনদের দেখাবেন যে আপনিও তাদের কত ভালোবাসেন। তাদের সাথে খুব আনন্দ করুন। ব্যবসা, চাকরি, আজ অর্থের দিক থেকে একটু বেশি।
বিবেকবান হতে চেষ্টা করুন। ছোট ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি ভালো হতে চলেছে। ব্যবসায় কোনো পক্ষের সাথে কাজ করার সময় আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আরও ভালো সমন্বয় বজায় রাখতে হবে। খেলাধুলার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ট্রেকিংয়ে যেতে পারেন। যারা সিনেমা জগতে বা থিয়েটারে আছেন কিংবা যারা প্রবেশ করতে চান, আজকের দিনটি তাদের পক্ষে ভালো। কেউ হয়তো আপনার জন্য তার হাত বাড়িয়ে দেবে। ধন্যবাদ জানাতে ভুলবেন না। হঠাৎ করে অর্থপ্রাপ্তি বা সম্পত্তি আসবার সম্ভাবনা রয়েছে। এটা আপনার অতীতে বুদ্ধিমত্তার সঙ্গে করা বিনিয়োগেরই ফল। এর ফলে হতে পারে ভবিষ্যতেও আপনি বুঝে শুনে বিনিয়োগ করবেন। আজ যদি কোন কমার্শিয়াল প্রপার্টিতে বিনিয়োগ করেন তো খুবই ভালো ফলে দেবে। রিয়েল স্টেটে কোন রমক নিবেশ করতে পারেন। স্বাস্থ্য, বর্তমান আবহাওয়া এবং দূষণ থেকে নিজেকে রক্ষা করা গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যের প্রতি অসতর্ক হবেন না। আজ আপনি অসতর্কতার কারণে নিজেকে আঘাত লাগাতে পারেন। আপনি আপনার সব কাজ খুব সাবধান এবং সতর্কতার সঙ্গে করবেন। আপনার আশেপাশের খোঁজ খবর রাখুন। খেয়াল রাখবেন আপনার যাত্রাকালে অন্যের অসতর্কতার কারণে ক্ষতি হতে পারে। যাতায়াতের সমস্ত নিয়মগুলি মেনে গতি ধীরে রেখে আর অত্যন্ত সাবধানতার সঙ্গে বাহন চালান। পরে অনুতাপ হবার থেকে আগে সাবধান হওয়া বাঞ্ছনীয়।